আমি তোমার নামে আল্লাহর কাছে বিচার দিব।
কি বিচার দিবি দোস্ত তোরই?
হে আল্লাহ, আমি যদি অপরাধী হয়ে থাকি তুমি আমার বিধবা বানাই দিও, আর যদি আমার জামাইয়ের দোষ হয়ে থাকে ওরে তুমি উঠাই নিও।
এ না।
শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম।
কেমন কতক্ষণ?
আরে আমার গোষ্ঠীতে এটা রেওয়াজ আছে, ঠিক আছে? পারলে মাফ করে দিও, যাই আমি।
মাফ করার মালিক আমি কেডা? মাফ করার মালিক তো আল্লাহ। দ্বিতীয় বিয়ে করিয়া বউ লইয়া ঘরে আন, আল্লাহর দ্বারে পাঠাই দিমু। দেখেন আল্লাহ যদি মাফ করে।
হ্যাঁ রে বেটা।
যান বউ লইয়া।
ডাক্তার, আমার জামাই এক বছর ধরে পাগল, আপনিই শেষ ভরসা, আমার জামাইকে সুস্থ করে দেন।
আপনি এক কাজ করেন, এই ইনজেকশনটা নিয়ে আসেন আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা।
ডাক্তার, বেলুন দিয়ে আপনার মাথার পরে একটা বাড়ি মারি।
ঠিক আছে ডাক্তার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
দেখেন অরুণ সাহেব, আমি একজন ডাক্তার, আপনি পাগল না। পাগলের অভিনয় কেন করছেন?
ডাক্তার, আমার বউর কাছে বললেন না, এক বছর আগে শালির সাথে ধরা খাইছি, বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে, তারপর থেকে পাগলের নাটক করতেছি। ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।
তার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
আচ্ছা দোস্ত, রমজান মাসে আল্লাহর কাছে তুই কি দোয়া করিস?
আমি নিজের জন্য আল্লাহর কাছে কোনো কিছু চাই না, সব বন্ধু বান্ধবদের জন্য চাই।
বলিস কি, তাই নাকি? তা কি দোয়া করিস?
হে আল্লাহ, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত যত গুনাহ করছি সব গুনাহ আমার বন্ধু বান্ধবদের খাতায় লিখে দাও।
এই নাও পড়ো এইটা।
তুই যদি আমার বউকে না ছাড়স তাইলে তোরে আর বাঁচতে দেব না।
এবার বলো কি বুঝলা?
কেউ কাউকে ধমকি দিচ্ছে।
কেউ কাউকে না, তোমাকে ধমকি দিচ্ছে।
আমারে ধমকি দেবে কেন?
কারণ তোমার চরিত্র সম্বন্ধে আমি জানি, তুমি এইসব ছাড়ো না কেন? তোমার কিছু হইলে আমার কি হবে?
আচ্ছা টুম্পা, তুমি থামো, আমি জীবনে আর এই কাজ করব না। এক মিনিট, এখানে তো নাম লেখে নাই, কার বউকে ছাড়বো?
তুই আসলে একটা চরিত্রহীন লম্পট।
ভাবি, বউ সারাদিন খেসর খেসর করে, কি করি বলেন তো?
আপনার কাছে শক্ত জুতা আছে?
হ্যাঁ, শক্ত ইনটেক জুতা আছে।
যেটা চিন্তা করছেন ভুলেও সেটা কইরেন না, পিঠে চামড়া থাকবে না।
তাহলে কি করব?
জুতা পরে বাড়ি থেকে বের হয়ে যাবেন।
জানিস দোস্ত, আমি তো বড় সেলিব্রিটি হয়ে গেছি।
কেমনে বড় সেলিব্রিটি হইলি?
খালেদা জিয়া আর শেখ হাসিনা আমাকে ফলো পাঠাইছে।
তোর থেকে বড় সেলিব্রিটি তো আমি।
আচ্ছা, তা কিভাবে?
মীরজাফর আর সিরাজউদ্দৌলা আমাকে ফলো পাঠাইছে।
আচ্ছা ভাবি, আপনি তো বিয়া করছেন আর আমি বিয়া করবো, আমার একটা কথা বোঝানছে।
আচ্ছা, কি কথা?
বিয়া করলে বউ বেশি সুখ পায় না জামাই বেশি সুখ পায়?
এটা বুঝোস না?
না ভাবি, বুঝি না।
তাইলে এক কাম কর, তোর আঙ্গুলটা দিয়ে কানটা খুসা।
আচ্ছা, খুশাইলাম, পরে?
কেডা আরাম পাইলে বেশি, তোর আঙ্গুলটাই না কানটা?
আরাম তো কান্ডাই পাইলো।
তাইলে এবার বুঝ।
মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আর একটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আর একটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
ভাবি, আপনি কি খুব ব্যস্ত?
না, ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।